লালমনিরহাটের হাতীবান্ধায় অব্যাহতি পাওয়া বিএনপি নেতা সেকেন্দার আলীর হুমকিতে 4 দিন থেকে বাড়ি ছাড়া তিন পরিবারের লোকজন। উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবী 3 নং ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য সচিব সেকেন্দার আলী বেশ কিছুদিন আগে প্রতিবেশী মতিয়ার রহমানের স্ত্রী রশিদা বেগমের সাথে বিবাদে জড়ায়। সেই ঘটনায় সাংবাদিকরা সংবাদ প্রকাশে গেলে প্রতিবেশী দুই পরিবারের লোকজন সেকেন্দার আলীর বিপক্ষে সাক্ষী দেয়। এতে ক্ষিপ্ত হয়ে সেকেন্দার আলী রশিদা বেগম সহ বাকি দুই পরিবারের লোকজনকে নানাভাবে হুমকি দিতে থাকেন।
আমি প্রশাসন থাকি হেল্প পাইছি। আজ 1টার সময় আমার বাড়ির এই সুজন ওর বাবা সেকেন্দার আসি এখানে আমার বাড়ির ডাঙ্গাডাঙ্গি করছি। ওটা 20 তারিখের ঘটনা। সেখন তো আমরা বাড়ি থেকে ছাড়িয়ে পালিয়ে আসছি। পালিয়ে আসার পরে কলে শেখ হাসিনা যেমন এক কাপড়ে পালাইছে, তোকেও এক কাপড়ে পালাইতে হবে, তোর এই এলাকায় কোনো জায়গা নেই। আমাকে দুইবার মেডিকেল করাল, দুইবার আমি মেডিকেল হয়েছি, দুইবারে আমার বাড়ি আমার ভাঙচুর করিয়ে আমার কিছুই থয় নেই আর কি, আমার পরনের কাপড়টাও থয় নেই। বড় হারিয়ে রয়েছে, টাকা পয়সা 10,000 হারাইছে।
বাড়িতে থাকতে পারি না, আমরা অনেক লোক পাঠিয়ে দিয়েছিলাম সহ লোকজনকে হুমকি ধুমকি দেখাইছে, দেয়া লোক পিটিয়া লোক রাখি এসে অন্য জায়গায় রোয়া কাটতে দেয় নাই।
যা আছে আসবাবপত্র আমাদের সাংসারিক যেগুলা লাগে এগুলো যা আছে সব নিয়ে গেছে সেকেন্দার। রশিদার পেছনে একটা মানুষকে যদি মারে দিলে আমরা যদি সাহায্য করি তাহলে আমরা সাহায্য করতে পারবো না। সেই রেশারেশিকে আমরা এই কেন সাংবাদিকের কাছে মুখ খুলছি, এই কারণে আমাদেরকে আমরা যাইতেছি একজন লাশ দাফন করার জন্য, লাশ দাফন করার রাস্তায় আমাদের আটক করিয়ে বেধড়ক মারপিট জুড়েছে সেকেন্দারকে।
গত কয়েকদিন আগে আবারও সেকেন্দার আলী দলবল নিয়ে রশিদা বেগমকে হামলা করেন। সে সময় রশিদা বেগমকে বাঁচাতে এগিয়ে আসলে দুই পরিবারের নারী পুরুষ সহ 7-8 জনকে প্রাণনাশের হুমকি দেন তিনি। হুমকিতে ভীত হয়ে রশিদা বেগম এলাকা ছেড়ে গা ঢাকা দেন।
তা আমি কিন্তু কালকে বাড়ির যাবো। বলে তো কায় বাড়ির ঢুকি দিবি রে, তোর কোন বাবা, পুলিশ তোর বাবা হয়? খারাপ খারাপ আচরণ করছে আর কি। মানে যে আচরণটা করছে ওটা বলার কোনো শেষ নাই। ওর বউ খাটো, ওর বউ দিয়ে হবে না, আমার ওখানে সংসার করতে হবে, তা নাহলে আমি ওখানে থাকতে পারবো না। কিন্তু আমার যে বাড়িটা ভাঙচুর করছে তারও কিন্তু আমার মানুষ আমাকে ফোন দিয়ে বলছি, কিন্তু ওগুলো এখন তো সাক্ষী দিলে ওগুলো তো মানে আরও আমাকে সাক্ষী দেওয়ার কারণে কিন্তু চার চারটে বাড়ি যে আমার এই যে মানে ভাঙচুর করলো, হ্যাঁ এইটা আমি বিশেষ চাই। 2 তারিখে আমার এই যে চাটি ভাড়া মনে করি যেগুলি আছে ওগুলি আসবাবপত্র মানে ভাঙ্গা ভাঙ্গি করছে। একটা আছে 20 তারিখের ঘটনা, ওর তো কাগজপাতিও আছে, ও মামলাও এখনও আছে থানায়, জেলও খাড়িয়ে এসছে হয় 10 দিন।
কিন্তু নিরাপত্তাহীনতার আশঙ্কায় আত্মীয়দের বাড়িতে আশ্রয় নেন বাকি দুই পরিবারের লোকজন। তিন পরিবারের লোকজন বাড়িতে অনুপস্থিত থাকার সুযোগে সেকেন্দার আলী ও তার দলবল তিন বাড়ির যাবতীয় মালামাল লুটপাট করে নিয়ে যায় বলে অভিযোগ করেন তারা।
বাড়িতে না থাকার সুযোগে সকল জিনিসপত্র লুটপাট করে নিয়ে যাওয়ায় বর্তমানে বিপাকে পড়েছে তিন পরিবারের লোকজন। তাদের দাবি, লুটপাট ও প্রাণনাশের হুমকি দেওয়া বহিষ্কৃত বিএনপি নেতা সেকেন্দার আলীর দৃষ্টান্তমূলক শাস্তি। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।